সব রেডি, গাড়ির সব কিছু। আমরা একটা গাড়ি নিয়েই যাচ্ছি, তিন ফ্যামিলি, কারণ ছয়জন তো। রুনা ভাবিদের গাড়িটা বেশ বড়, সাতজনই বসা যাবে। এখানে তিনজন, সামনে দুজন, আর এই যে পিছনে একজন, এখানে একজন।
আজকের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর। আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা পাবো। আর সেপ্টেম্বর আসলেই ওয়েদার খারাপ হবে, সময় ছোট হয়ে যাবে, মানে দিনের সময়টা ছোট হয়ে যাবে, রাত বড় হয়ে যাবে। শীত প্রধান দেশ তো, তখন আর আউটিং করা যায় না, বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকে, ঘরের মধ্যে তখন সবাই মিলে আড্ডা দিই। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। বেলজিয়ামের অনেক জায়গা আছে, এখনও আমাদের ভিজিট করা হয়নি, তেমন একটা জায়গায় যাচ্ছি। সো আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা এনজয় করুন।
গরিব মানুষ জানলাম
পিছনে কিন্তু
কাজের মেয়েরা রাখে না বাংলাদেশের
গাড়ির মালিক
কার কি লাগবে বললেন,
আর হলো বড় গাড়িতে এইটাই সুবিধা হয়েছে, সবাই একসঙ্গে যেতে পারছি। মেশিন দিয়ে ঘাস কাটতেছে।
হ্যাঁ তাই তো, ট্রেন যাবে এই জন্যই।
ট্রেন দিয়েই ঘাস কাটতেছে, ট্রেনের লাইন দিয়েই।
তা আমরা যেতে পারবো না?
না,
ও তো চলে গেছে।
আমাদের পার্কটায় চলে আসছি ইনহাং।
সিগারেট খেতে পারবে না
পার্কের মধ্যে।
আচ্ছা মনে পড়লো, এই ভিতরেই আমরা পার্ক
এই জায়গাতেই আমরা পার্ক, এখানে কিন্তু আমরা পার্ক করছিলাম।
এই যে
এই যে ভিতরে এখন যেতে হবে,
মানে এখানে সব একসাথে হইছি। তারপরে
সামনে তো নাই রাস্তা, এখানে খুঁজে নাকি এখান থেকে তো হাইটা গিয়ে গেল।
কিন্তু ভাবি, হ্যাঁ আমি কালকে দেখলাম যে পার্কটা নো স্মোকিং, এটা কেমন করে হয়? পার্কে কেন খেতে পারবে না সিগারেট মানুষ?
এটা খামার,
এটা কেমন কথা? আমি দেখছি, আমি কালকে দেখছি যে গভর্নমেন্ট এটা আইনটা সুন্দর না।
বেলজিয়ামে মনে হয় এরকম একটা, এই যে একটা পার্কিং
ওপেন এয়ার না,
এখানে একটা পার্কিং আছে।
দেখেন ছায়া রাখা যায় কিনা।
রোদের প্রখরতা বেশ ভালো, তবে এই মিষ্টি রোদটা খুব ভালো লাগছে। আমাদের গায়ে সোয়েটার নেই, সোয়েটার পরার মতো ওয়েদার অবশ্য আজকে না। সবাই সব কিছু নিয়ে এখন পার্কের মধ্যে ঢুকে যাব।
আচ্ছা, ওটা কি জিনিস?
আমি নিব এইটা।
হ্যাঁ, ওটাতে কিছু
আমরা একটা ব্রেড নিলে ভালো হতো না? এই যে চিপস টিপস এগুলো খাওয়া যেত, ব্রেড একটা নিলে।
বইসা ব্রেড
এখন আর কি ব্রেড,
কারণ খাবার রেডি করতে করতে আমরা একটু চিপস খাবো, চাটা খাবো। ওকে ধরো তো দেখি
ড্রিঙ্কস যা দরকার একটু সেটা নিলে হয়।
এই তোমার
মনে হয় সুন্দর রুকজাক নিয়ে আসছে,
কিন্তু রুকজাকটা আপনার পিঠে ব্যথা করে না? না
রুকজাক নিয়ে আসলে এটা কি নিব?
আপনার রুকজাক আছে,
ওইটা
ওইটা মনে হয় ভারী নাকি?
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসছে, পিকনিক করছে। সুন্দর জায়গাটা।
হ্যাঁ, এই ধরনের পার্ক তো সবই সুন্দর, কিন্তু আমার মনে পড়তেছে না যে এখানে আসছি।
হ্যাঁ, এখানে কি বারবিকিউর জায়গা নাকি ওইটা মানু ভাই?
বারবিকিউ চুলা দেখতে, চুলা কোথায়?
ওইখানে নাকি?
ওই যে ওটা, হ্যাঁ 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 ওটা, ইয়া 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 ইয়া, এটা তো বারবিকিউ মনে হয় ওটা।
হ্যাঁ, মনে হচ্ছে দেখে কেমন বারবিকিউর মতো।
ইয়া, I think এটা বারবিকিউ।
Welcome is ons রকভ্রে ডোমেন। বাচ্চারা খেলা করছে তো, সে কারণে এখানে সিগারেট খাওয়া যাবে না। মেইনলি এটা বাচ্চাদের পার্ক।
দাঁড়াও, এটা কি লিখছে?
হ্যাঁ, welcome is ons.
In the rope zone, rope zone আছে এখানে।
ওকে, যে বাচ্চারা খেলছে,
রোপ জোন থাকবে, এটা হতে পারে না।
বাচ্চাদের জন্য সাংঘাতিক আনন্দের জায়গা এটা।
এখানে হচ্ছে রোপ করা যাবে না।
সাইকেল ভাড়া পাওয়া যায়, কেউ যদি সাইকেল চালাতে চায়। এই লোকটাও নিচ্ছে মনে হয় সাইকেল ভাড়া। হ্যাঁ, এই তো সাইকেল ভাড়া। যে এখন মনে পড়ছে, আমরা ওই সাইডে যে বসছিলাম,
সব জায়গায় না ভাবি, ভাবি সিগারেট সব জায়গায় না, সিগারেট জোনও আছে এখানে। এখানে হেলাল ভাই, আমরা যেখানে আসছি এখানে।
আমার মনে পড়ছে এইগুলাই আমরা উঠছিলাম, মুকুল বোটিং করছি আমরা।
8-9 বছর আগে একবার আমরা এসেছিলাম এই পার্কে, একদমই মনে ছিল না, কারোরই মনে পড়ছিল না। যখন গাড়ি নিয়ে পার্কিং করতে ঢুকলাম তখনই সবার মনে পড়লো, আর ভিতরে যখন আসলাম তখন আরও মনে পড়তে লাগলো কখন আমরা কোথায় কী কী করেছিলাম। ফ্যামিলি বন্ধুদের নিয়ে খুব সুন্দর সময় কাটানোর জন্য খুবই সুন্দর পার্কটা। বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে, আর যারা পানিতে খেলতে পছন্দ করে তাদের জন্য তো কথাই নেই, খুব সুন্দর পানিতে খেলার জায়গা আছে এখানে।
এদের এগুলো ভালো লাগে, ওই উপর থেকে লাফ দিচ্ছে পানিতে, টেম্পারেচারও তো ভালো।
হ্যাঁ, দিবেন, সাঁতার পারেন না।
আমি আর নীলা ভাবি একসঙ্গে লাফ দিই।
হ্যাঁ হ্যাঁ,
ড্রিঙ্কস চা আমাদের বাচ্চারা অনেক এনজয় করে এইসব জায়গায়। ছোটবেলায় ইয়ানা খেলছিল, মনে পড়ছে আমার, গোসল করছিল এখানে। এই যে
কতবার বসছি, ওই জন্য এখানেই আবার আসা।
আমি কিন্তু এখনো মনে করতে পারছি না, মনে নাই আমার।
না, ইয়ানা গোসল করছিল, তারপরে এখন মনে পড়তেছে আমার।
মনে নাই।
হ্যাঁ।
একদম।
আয়না বিকিনি দেখে নাই এখানে, ওই জন্য মনে
ওই জন্য ভালো করে মনে নেই।
দেখলে ঠিকই মনে থাকতো। এখানে তো বাচ্চা কাচ্চা।
বাচ্চারা এত সুন্দরভাবে মজা করছে এখানে। এখানে ভাবি পাবে। হ্যাঁ, গ্রুপ কোনো অর্গানাইজেশন থেকেও আসতে পারে বাচ্চারা সবাই।
তোমার এটাকে সাবধানে রাখা লাগবে না?
না না না,
এই পাশে না হলে।
খাওয়া দাওয়া।
প্লেট, সরি, আগের পিকনিকের সব প্লেট ফালাই দিছি, ফেড আপ হয়ে গেছে দেখতে দেখতে কাগজের প্লেট। হ্যাঁ, কষ্ট করে।
সবা পিকনিক মানেই তো ওয়ান টাইম।
ওইটা রাখতেছো।
আমরা বসে পড়ি।
আমরা তো এখানে সেকেন্ড টাইম এসেছি।
থার্ড টাইম বলে।
বেলজিয়ামের সব জায়গাগুলি সুন্দর তো, এই কারণে আমরা বারবার ফিরে আসি।
একবার রোমানরা আসছিল, এটা মনে আছে।
হ্যাঁ।
একবার মৌসুম ভাই আসছিলেন, সেম টাইমে কিনা মনে পড়ে।
না, একবার আমরা সবাই আসছি।
একবার ওনারা দেরি করে আসলো না, আমরা খুঁজতেছিলাম, আমি এখান থেকে ইয়ে করে
সবাই আসছি। হ্যাঁ, হ্যাঁ। সবাই আসছিল।
হেলাল ভাই, আপনি রুনা ভাবিকে সুন্দর বাটিটা কালকে কিনে দিছেন, আসলেই অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কারণ এটা এখন দেখতে হবে এটা গরম আছে কি।
হ্যাঁ সেটাই, এখনো তো
আমারও শেষ হয়ে গেল।
কালকে কিনছে।
বাঙালি দোকানের পাশে। এই মুকুল ভাই খাবেন তো?
খাবা এখন? এটা কেন খাবা?
স্টাইল। আরে বসেন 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 বসেন, প্লেট খুলেন সবাই, প্লেট নেন। সব এখানে।
গ্লাসগুলো কি রেখে আসছো?
না না, ওই যে দেখলাম আছে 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 আছে, ওই যে ওইটাই আপনার আরেকটা প্যাকেট না ওখানে। হেলাল ভাই দেখেন তো সেমাইয়ের মতো হয়েছে নাকি, পটটা খোলেন। এদিকে আবার বিনোদন চলছে। হ্যাঁ ঠিক আছে,
সেমাইয়ের মতো হয়েছে?
সেমাইয়ের মতো হয়েছে। মেশিনে কাটছেন না?
হাতে কাটছি।
না না, সেদিন তো আপনি হাতে কাটে আনতেই পারেন।
দিতে বলছি, তুমি নিয়ে নিলা কেন?
পারবে।
আগে নিজেরটা
উড়ে যাবে তো।
বোতল রাখো।
ভাই বসেন বসেন।
বৈশাখ প্লেট ধর।
এটা কি এটার সঙ্গে?
এটা সালাদ, সালাদ,
হ্যাঁ,
এটা কি জিনিস?
হ্যাঁ
সালাদ।
এটা প্যাকেজ, এটা ছিল।
সালাদ, সালাদ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চেহারায় তো বলছি প্যাকেট।
রাখো এটা।
তুমি কই বসবে? আচ্ছা, উনি বসি বসেন,
হ্যাঁ, দূরে
হ্যাঁ, মজার ডিমটা
তুমি এখানে বসো।
যাও।
খুলে ফেলেন।
ভাবি মাঝখানে বসেন, কোনায় বসেন।
হ্যাঁ, আমি মাঝখানে বসছি।
আরে সেবো, আরে অনিবা,
ওয়াও, ডিমগুলিও কাটছে একেবারে সমান সমান করে, সুন্দর।
গান দেবো এখানে।
কে কাটছে ডিম?
নীলা ভাবির কাজ।
আমাদের এখন ইয়ের সঙ্গে জানেন কোনো ঝুঁকি করে
বা এভাবে রাইখা দাও, নিয়ে নিয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমাদের রুটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গরম আছে, সুন্দর।
কোনো ইয়ে নেই।
ভাজি।
পরোটা,
এটা খাওয়ার পরে তো একটা ঘুম। ভাই সাহেব কি নেবেন না?
মাংসটা
শুরু করেন।
ঘুমানোর এনাফ জায়গা আছে, শুয়ে পড়বেন, ঘুম দিবেন ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হইতেছে। কিন্তু আমরা কি খাইয়ে দিয়ে একটু নৌকা টোকা চালাবো? ভাবি নিয়ে দিবেন নাকি?
না, খায় দেয় রেস্ট না, তারপরে নৌকা। আগে পরোটা খান না, আগে রুটি খান, পরোটাটা পরে খায়।
আগে রুটি, পরোটাটা একটু মাংস দিয়ে হ্যাঁ, আমি শুরু করলাম। হ্যাঁ বাসা ভাই, রুটি গরম আছে।
সবই গরম মোটামুটি।
ডিম দিয়ে দাও, ডিম।
বিসমিল্লাহ বলে আপনি
এটা কি জিনিস? ডিম ভাজি?
ডিম, ডিম, ডিম ভাজি।
ও লালা, ডিম ভাজি আছে।
আর কি চান?
আর কি চান এই
ও
চাও কি দেখো, পিকনিক।
সময়, এই ওয়েদারে?
লালা, ও লালা।
আমাদের সবাই খুব মজা করে খেয়েছি। এখন আমাদের চা পর্ব চলবে। স্পেশালি রুনা ভাবির এই গরুর মাংসের জন্য সব থেকে বেশি মজা হয়েছে। গরুর মাংস প্রায় শেষ।
মাংসটা আসলেও
অনেক মজা হয়েছে রুনা ভাবি, গরুর মাংসের জন্যই সব থেকে বেশি ভালো লাগছে আমাদের রুটি পরোটা।
কোরবানির মাংস শেষ, কিন্তু এটা কোরবানির মাংস না।
কোরবানি মাংস মানে লাস্ট আমাদের সেদিন বিরিয়ানি খাওয়াইছেন।
হ্যাঁ, বিরিয়ানি পুরাটাই বাস। চিনি কোথায় জানি আছে, ওই যে
এই যে চিনি সামনে, এই যে চিনি,
চামচ দিই। ইরানি ভাবির ইয়া চামচগুলো আমার কাছে রয়ে গেছে, আমার ব্যাগে চলে আসছে।
ভালো হয়েছে, আমরা এখন ইউজ করে ফেলতেছি।
মানু ভাই, বেনু ভাবি খাবেন?
আমি একটু পরে নিই।